এই মুহূর্তে সবথেকে বড় খবর, দ্বিতীয় দফার ভোট পর্ব শুরু হওয়ার পর থেকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর আসতে শুরু করেছে। পৃথক দুটি ঘটনা, তবে দুই ক্ষেত্রেই অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। দ্বিতীয় দফার ভোট পর্ব শুরু হওয়ার পর আপাতত মোটামুটিভাবে শান্তিপূর্ণ ভোট চলছে, তবে বিক্ষিপ্ত যে কটি অশান্তির খবর সামনে আসছে তাতে নিশানায় রয়েছে বাংলার শাসক শিবিরই। রাজ্যের তিন আসনে চলছে ভোটগ্রহণ পর্ব। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে সকাল থেকেই বুথে বুথে ভিড়। এর মধ্যেই রায়গঞ্জে এক মহিলা এজেন্টকে মারধরের গুরুতর অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ তোলা হয়েছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার তপনের রামপুরা ও কৃষ্ণবাটি বুথে ভোটের দিন সকাল সকাল এলাকায় ঘুরে টাকা দিয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে ঘাসফুল শিবির। ইতিমধ্যেই গোটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। রিপোর্টও চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারও তৃণমূলের বিরুদ্ধে বড় অভিযোগ তুলেছেন। তিনি জানান, গঙ্গারামপুর এবং ইটাহার থেকেই মূলত এই অভিযোগগুলি এসেছে। বৃহস্পতিবার রাতে হামলা হয়েছে বিজেপির বুথ সভাপতির বাড়িতে। গঙ্গারামপুরের নারুই থেকে বেশ কিছু গণ্ডগোলের খবর আসছে। তৃণমূলের বিরুদ্ধে তার আরও অভিযোগ, নাকা চেকিং লাগিয়েছে তারা। যারা তৃণমূলের ভোটার তাদেরকেই যেতে দেওয়া হচ্ছে না। এবার যারা যারা কেবলমাত্র খুবই তৃণমূলকে সাপোর্ট করে তাদেরকে একমাত্র যেতে দেওয়া হচ্ছে। অর্থাৎ সুকান্তবাবুর বক্তব্য এটাই, তৃণমূল নিজেদের কর্মীদেরকেই বিশ্বাস করতে পারছে না। তবে আপাতত সেই রকম বড় কোনো ঘটনা ঘটেনি। বিক্ষিপ্ত যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে অবজারভারদের অভিযোগ জানানো হয়েছে। কমিশনের নজরেও তা আনা হয়েছে বলে জানিয়েছেন সুকান্তবাবু।